সাতক্ষীরার আশাশুনি উপজেলার বড়দল ইউনিয়নের লবণাক্ত জমিতে বাড়ছে তরমুজের চাষ। অল্প সময়ে বেশি লাভ হওয়ায় পতিত জমিতেও প্রথমবারের মতো তরমুজ চাষ করেছেন অনেকে। এবছর চারশো সাতষট্টি হেক্টর জমিতে তরমুজ চাষ হয়েছে, যা গত বছরের তুলনায় তিনশো চল্লিশ হেক্টর বেশি। সরজমিনে ঘুরে দেখা যায় অধিকাংশ গাছে ফুল ফোটার পাশাপাশি ফলন আসতে শুরু করেছে। কৃষকদের সঙ্গে কথা বলে জানা যায়, অল্প সময় বিনিয়োগের দ্বিগুণ থেকে তিন গুণ লাভ হওয়া দিন দিন তাদের ভরসা হয়ে উঠছে লবণ সহিষ্ণু তরমুজ চাষ। তরমুজের বীজ রোপণ থেকে ফল উত্তোলন পর্যন্ত সময় লাগে সর্বোচ্চ আড়াই থেকে তিন মাস। প্রতি বিঘায় খরচ হয় বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আর ভাগ্য ভালো হলে তরমুজ বিক্রি হয় পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকায়। বড়দল ইউনিয়নের দায়িত্বরত উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ নাজমুল সাকিব বলেন, ক্লাইমেট স্মার্ট প্রকল্পের মাধ্যমে তরমুজ চাষের জন্য চল্লিশটি মিনি পুকুর খনন করা হয়েছে, যেখানে বৃষ্টির পানি সংরক্ষণ করে সেচ কাজে ব্যবহার করা হচ্ছে। এখনও পর্যন্ত মাঠের অবস্থা সন্তোষজনক এবং আবহাওয়া ভালো থাকলে আশা করা যাচ্ছে এবছর প্রচুর লাভ হবে। The news Bangladesh desk report.